আল্লাহ তাআলা বলছেন প্রকৃত মুমিন যে হবে তার বৈশিষ্ট্য কি থাকবে। আমি যদি বলি যে আমি গতকাল মাদ্রাসা বোর্ডের টেট পরীক্ষার, যেটা টেট পরীক্ষা হয়েছিল সেই টেট পরীক্ষার ফলাফল গতকাল প্রকাশ হয়েছে। আমি যদি টেট পরীক্ষায় বসতে চাই, আমি একজন মাস্টার হব, এই নিয়তে পরীক্ষা দেব। আপনি 4 ক্লাস পর্যন্ত পড়েছেন, কোন মানুষ যদি ক্লাস 8 পর্যন্ত পড়েছেন, কোন মানুষ যদি মাধ্যমিক দিয়েছেন, তাহলে তার পক্ষে কি টেট দেওয়া সম্ভব আছে? কথা বলেন না কেন? সম্ভব নয়। তার নিয়ম কি? আপনাকে বিএ পাস করতে হবে। যে যে শর্তগুলো আছে, শর্তগুলো যদি আপনার মধ্যে বিরাজ করে, আপনি যদি ওই শর্তের উপরে যদি কমপ্লিট আপনার শর্তগুলো থাকে, সবগুলো যদি মিলে যায়, তাহলে আপনি পরীক্ষা দেওয়ার আগে ফর্মটা তুলে ফিল আপ করতে পারবেন। তারপরে নির্দিষ্ট টাইমে আপনি পরীক্ষায় বসে যদি উত্তীর্ণ হন তাহলে উত্তীর্ণ, আর যদি উত্তীর্ণ হতে না পারেন, যদি সফল না হতে পারেন তাহলে বিফল। এটা পরের বিষয়। কিন্তু আপনি যদি ভাবেন যে আমি পরীক্ষায় বসবো, তাহলে ফর্ম নেব, এই ফর্ম নেব, পরীক্ষায় বসবো, এটা করতে গেলে পরে আপনাকে বিএর সার্টিফিকেট লাগবে। আর পাশে পাশে আপনার এর সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস লাগবে, তার নাম হলো বিএড। তবে আপনি বসতে পারবেন। আপনি যদি বলেন আমি মমিন হব, মমিন হতে গেলে পারে, মমিনের সার্টিফিকেট নিতে গেলে পারে আপনাকে কিছু গুণে গুণান্বিত হতে হবে। যেমন মাস্টার হতে গেলে পারে কিছু গুণে গুণান্বিত হতে হয়, তারপরে আপনি মাস্টার হতে পারেন, কিছু শর্ত আপনার মধ্যে থাকে, ওই শর্তগুলো পূরণ করতে হয়। আপনি যদি মমিন হতে চান তাহলে মমিনের একটা সার্টিফিকেট নিয়ে আপনি জান্নাতে যাবেন। ওই জান্নাতে যেতে হলে পারে যে সার্টিফিকেটটা আপনার লাগবে, মাস্টার হতে গেলে পারে যেমন সার্টিফিকেট আপনার লাগবে, ঠিক একইভাবে আপনি যে মমিন হবেন, মমিন হতে গেলে যে সার্টিফিকেট লাগবে, ওই সার্টিফিকেটটা তখনই পাবেন যে যে সাবজেক্টের উপরে আপনি লেখাপড়া করবেন, মেহনত করবেন। ওই সার্টিফিকেট নিতে গেলে পারে যে সাবজেক্টগুলো আপনার থাকতে হবে, ওই সাবজেক্টগুলো একটা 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 করে বর্ণনা করব, আপনারা এবার ধীর স্থির ভাবে শুনতে থাকেন। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা, নিশ্চয় ওরাই মুমিন যে মানুষগুলোর মধ্যে পাঁচটা জিনিস থাকবে, পাঁচটা সাবজেক্ট যাদের মধ্যে থাকবে, ওই পাঁচটা সাবজেক্টে যারা পারদর্শী হবে, যারা পাঁচ মার্ক নিতে পারবে, ওই মানুষগুলো প্রকৃত মুমিন হতে পারবে। মুমিনের সার্টিফিকেট তাদের হাতে দেওয়া হবে, তার আগে পর্যন্ত ওরা মুমিন হতে পারবে না। যদি মুখে বলে বেড়ায় তারপরে লোকটা মুমিন নয়। যদি আপনার গ্রামের মড়ল বলে লোকটা মুমিন, আপনার গ্রাম পঞ্চায়েত যদি তাকে সার্টিফিকেট দেয় মুমিনের, আল্লাহ বলছেন কখনোই নয়, ওই লোকটা আমার নজরে মুমিন হতে পারবে না। আমার মুমিন নামক সার্টিফিকেটটা তাদেরকে আমি না দেওয়া পর্যন্ত আমার কাছে গ্রান্টেড হবে না। অতএব আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা, নিশ্চয় এই লোকেরা মুমিন যে লোকেদের মধ্যে পাঁচটা গুণ থাকবে। এক নাম্বার গুণ হলো আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত, আল্লাহ রাব্বুল আলামিনের কথা যখন তাদের সামনে আলোচনা হবে, যখন জিকির হবে, যখন তারা ফিকরের মধ্যে থাকবে, জিকির আর ফিকির আলাদা আলাদা জিনিস, এ বিষয়ে আমি কথা বলছি না, শুধু এতটুকুই বলছি জিকিরের মধ্যে থাকবে, অর্থাৎ জিকির মানে হলো আল্লাহকে স্মরণ করা। ওই লোকটা আল্লাহর স্মরণে যখন, আল্লাহর স্মরণে যখন মানুষটা থাকবে, আল্লাহ বলছেন ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তর তখন কেঁপে যাবে, তার অন্তর তখন কেঁপে যাবে। ওয়াজিলাতের অর্থ আপনার মুফাসসিরিন ইকরাম তিন রকম করে নিয়ে এসেছেন, আমি আপনাদের কাছে দুই একটা বলার চেষ্টা করছি। ওয়াজিলাত অর্থ হলো ওয়াজিলাত কুলুবুহুম, অন্তর কেঁপে যাওয়া। মুমিনের বৈশিষ্ট্য হলো আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত নিয়ে যখন তাদের সামনে আলোচনা হবে, অর্থাৎ আল্লাহর স্মরণ নিয়ে যখন আলোচনা হবে, আল্লাহ রাব্বুল আলামিনের বিষয় নিয়ে যখন আলোচনা হবে, ওই মানুষগুলোর অন্তর কেঁপে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এটা হলো এক নাম্বার। দুই নাম্বার মুফাসসিরিন ইকরাম যে কথাটা বলেছেন ওয়াজিলাত কুলুবুহুমের, তার অর্থ হলো এটা যে ওয়াজিলাত কুলুবুহুম মানে হলো ওই লোকগুলোই মুমিন তখনই বোঝা যাবে যে লোকগুলো আল্লাহ রাব্বুল কথা শোনার সঙ্গে সঙ্গে আমি আপনাদের সামনে এখন কোরআন এবং হাদিস থেকে আলোচনা করার নিরিখে আমি নিয়ত করেছি। এখন কোরআন এবং হাদিস থেকে আলোচনা শুরু করেছি। আমার আল্লাহ বলেন, ওই মানুষগুলোর অন্তর শুধু নয়, যখন আল্লাহর স্মরণের কথা যখন শুনবে, আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত যখন তাদের সামনে তেলাওয়াত করা হবে, আয়াতুহু যাদাতুহুম ঈমানা, আর যখন আল্লাহর আয়াত তাদের সামনে একটা একটা করে বর্ণনা করা হবে তখন তাদের ঈমান বৃদ্ধি পাবে। এটা হলো 2 নাম্বার বৈশিষ্ট্য। আর আল্লাহ বলছেন, মুফাসসিরিন বলছেন, ওয়াজিলাত কুলুবুহুম আর একটা অর্থ হলো যখন আল্লাহর কোরআনের কথা শুনবে তখন শরীরে দেখবেন অসংখ্য লোম থাকে, ওই লোমগুলো তাদের একটা একটা করে খাড়া হয়ে যাবে। জি, লোম খাড়া হয়ে যাবে। এটা মুমিনের বৈশিষ্ট্য। কোরআন হাদিস যদি খুব ধ্যান দিয়ে শোনে, মুমিনের বৈশিষ্ট্য হলো তার লোমগুলো খাড়া হয়ে যাবে। কেমন হবে? আরো কিছু কথা শুনতে হবে, তাহলে আমি আপনাদের কাছে ওই জায়গায় যেতে পারবো। সময় দিতে হবে। শুনুন তাহলে, এক নাম্বার হলো আল্লাহর স্মরণে মুমিনের অন্তর কেঁপে উঠবে। দুই নাম্বার, আল্লাহ তাআলার আয়াত যখন তাদের সামনে তেলাওয়াত করা হবে, যখন পাঠ করা হবে, তখন তাদের ঈমান বৃদ্ধি পাবে। এটা হলো মুমিনের দুই নাম্বার বৈশিষ্ট্য। তিন নাম্বার বৈশিষ্ট্য হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন সদা সর্বদা আল্লাহর উপরে ভরসা রাখবে। কার উপরে বলেন? আল্লাহর উপরে ভরসা রাখবে। আপনি বিপদে পড়েছেন, ভরসা রাখবেন কার উপরে? না আল্লাহর উপরে ভরসা রাখবেন। আপনি খুব সুখে আছেন, আল্লাহকে ডাকবেন, আল্লাহর উপরে ভরসা রেখে যে কোনো কাজ যখন শুরু করবেন সুখের সময়, তখন আল্লাহর উপরে ভরসা করে কাজ করবেন। দুঃখের সময় আপনি যে কাজটা করবেন আল্লাহর উপরে ভরসা করে করবেন। এটা হলো মুমিনের বৈশিষ্ট্য। একটা ঘটনা আপনাদেরকে আয়াতের সঙ্গে আপনাদেরকে একটা ঘটনা শোনাচ্ছি, শোনেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিতাড়িত হলেন, কাদের অত্যাচারে অত্যাচারিত হলেন, কাফেরদের অত্যাচারে অত্যাচারিত হয়ে নবী মক্কাতে যখন আর থাকতে পারলেন না, নবীর জন্য আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন, নবী গো, তোমার এই মক্কাতে আর বসবাসের সুযোগ নেই, এখন তুমি মদিনার দিকে তুমি পাড়ি দাও, মদিনায় তুমি ওখানে কি ঘর বাঁধো, এখানে তোমার থাকার জায়গা সংক্ষিপ্ত হয়ে গেছে, তোমার জন্য এখন মক্কার জায়গাটা, মক্কার জমিনটা তোমার জন্য সংকুচিত হয়ে গেছে। আমি তোমাকে বলছি নবী, নিরাপত্তার জন্য তুমি চলে যাও কোথায় না মদিনায়। আল্লাহর নবী মদিনায় যাওয়ার জন্য প্রস্তুতি নিলেন। আবু বক্করকে বললেন, আবু বক্কর, সময় হয়ে এসেছে, এমন একটা সময় আমি তোমার সামনে এসে হাজির হতে পারি। আবু বক্করের জন্য প্রস্তুতি তুমি সদা সর্বদা থাকবে, জানি না কখন আমাদের নির্দেশ চলে আসবে, কোন সময় আমার নির্দেশ আসবে। অতএব আবু বক্কর তুমি আমার সঙ্গী হবে, আমি তোমাকে সফর সঙ্গী হিসেবে গ্রহণ করেছি, অতএব তুমি আমার প্রাণ প্রিয় বন্ধু, তোমাকে আমি গ্রহণ করেছি। আবু বক্কর, তুমি আমার সঙ্গে এই জায়গা ছেড়ে মদিনায় চলে যাবে, আমার সঙ্গী হিসেবে তুমি থাকবে। আল্লাহর নবী যখন আবু বক্করকে নিয়ে মদিনায় চলে যাচ্ছেন, আবু বক্করকে নিয়ে মদিনায় চলে যাবেন, এমন সময় আল্লাহর নবীর জামাই নাম হলো তার আলী। আলীকে বলছেন, আলী রে, আমার বিছানায় তুমি আজকে রাত্রে শুয়ে যাবে, আমি যখন চলে যাব আমার বিছানায় তুমি শোবে, যে চাদর নিয়ে আমি শুয়ে আছি, যে বেড কাভারটা আমার বেডের উপরে পাড়া আছে ওটাই তুমি পেড়ে রাখবে, আর যে বিছানার উপরে আমার শরীরের উপরে যে চাদরটা চড়ানো আছে ওটাই তুমি মুখ ঢেকে শুয়ে থাকবে। তবে শুনে নাও, সকালবেলা মানুষ যখন তোমার কাছে আসবে, এটা আমানতের মাল, অমুক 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 ব্যক্তির মাল রয়েছে, সমস্ত আমানত তাদের কাছে পৌঁছে দেবে, আর তুমি আমার সঙ্গে মদিনায় এসে দেখা করবে। কে বললেন? জি, কে বলছেন কথাটা আলীকে? নবী বলছেন। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন এর তাফসীর করছি। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এই কথাটা আপনাকে বুঝাবার জন্য বলছি, কত আল্লাহর প্রতি ভরসা। নবীকে মারার জন্য রাসূলের ঘরের চতুর্দিকে দুশমনেরা দাঁড়িয়ে আছে, সশস্ত্র দুশমন, নবীকে পেলে টুকরো টুকরো করবে। সেই বিছানায় আলী শুচ্ছেন। আলী এটা ভালোভাবে জানেন যে আমি যে বিছানায় শুচ্ছি, যে বিছানায় শোয়ার জন্য আমাকে রাসূল বলছেন, ওই বিছানায় রাসূলকে, রাসূলের জায়গাতে রাসূলকে ভেবে আমাকে টুকরো করে দিতে পারে, কারণ আমি তার বিছানায় শুচ্ছি। কিন্তু কি জন্য শুচ্ছেন উনি? হযরত আলী বলেন, আমার জীবনে যতদিন আমি দুনিয়াতে বেঁচে ছিলাম, বিগত দিন এবং আগামী দিন, সেই দিনের পর থেকে যতদিন তার আগের দিন, সবচাইতে আমার কাছে সুখময় রাত ছিল ওটা, যে রাতে আমি রাসূলের বিছানায় শুয়েছিলাম। রাসূল ভেবে আমাকে হত্যা করবে, এটা মানুষ সবাই জানে। এরপরে আমি ওই রাসূলের বিছানায় শুয়েছিলাম। আল্লাহর নবীর বিছানায় শুয়ে আছেন হযরত আলী, আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, তিনি শুয়ে আছেন। ওই বিছানায় শুয়ে থাকার পর সকাল হলো। সকালে উনি আমানতের মালগুলো গুছিয়ে দিলেন, বুঝিয়ে দিলেন। এরপরে তিনি মদিনার উদ্দেশ্যে বাইর হয়ে চলে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, আলী গো, বলো বলো, তুমি নবীর বিছানায় তুমি শুয়ে থাকলে তোমার মনে কি একবারের জন্য প্রশ্ন করলো না, তোমার বিবেক কি একবারের জন্য কথা বললো না যে রাসূলের বিছানায় আমি শুয়ে গেছি, ওই বিছানায় রাসূলকে না পেয়ে ওই সশস্ত্র বাহিনী দুশমনেরা আল্লাহ রাসূলকে ভেবে আমাকে হত্যা করবে, এটা কি তুমি একবারের জন্য ভাবনি আলী? হযরত আলী বলছেন, হে রাসূলের সাহাবীরা, শুনে নাও, আমি আল্লাহ রাসূলের কথার উপরে বিশ্বাস রেখেছি। এটা হলো মুমিনের বৈশিষ্ট্য। আমার যেই তাকদীরটা লেখা আছে, ওই তাকদীরটা আমার নির্দিষ্ট একটা সময়ের জন্য লেখা আছে। আমার কোথায় মরণ হবে এটা আল্লাহ লিখে রেখেছেন। এটা হলো একটা কথা। দুই নাম্বার কথা হলো, আল্লাহর নবী আমাকে বলেছেন, আলী রে, তুমি আমার বিছানায় শুয়ে যাও, সকালবেলায় আমানতের মাল বুঝিয়ে দেবে, আর পরে আমার সঙ্গে মদিনায় এসে দেখা করবে। হযরত আলী, আমি আল্লাহ রাসূলের এই কথার উপর বিশ্বাস রেখেছিলাম। আল্লাহ রাসূল নিশ্চিতভাবে বলেছেন, আল্লাহ রাসূল যেহেতু বলেছেন, রাসূলের মুখ দিয়ে যেহেতু বাইর হয়েছে, আলী তুমি সকালে মালগুলো পৌঁছে দেবে, আমানতের মালগুলো পৌঁছে দেবে। আল্লাহ রাসূল যেহেতু এই কথাটা বলেছেন, আর পরে আমার সঙ্গে মদিনায় এসে দেখা করবে, নিশ্চিত হয়ে গেলাম। তখন আমি, আমাকে পৃথিবীর কোন অপশক্তি আমার স্পর্শ করতে পারবে না, আমার শরীরে স্পর্শ করতে পারবে না, আমাকে কেউ ক্ষতি করতে পারবে না, আমি জীবিত অবস্থায় থাকবো, আমাকে কেউ লাশ বানাতে পারবে না। জি, এর নাম হলো তাওয়াক্কুল। এটাই আল্লাহ তাআলা বলছেন, মুমিনের বৈশিষ্ট্য হলো ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যদি আমি আপনি পৃথিবীর মানুষ হিসাবে বর্তমান সময়ে আমার ভাই একজন দাগি আসামি, আমার ভাই একজন দাগি আসামি, সে তাকে আমার ভাই যাকে হত্যা করেছে অথবা কাউকে মেরেছে, আর এই কারণে একজন খুব বলিষ্ঠ মানুষকে সে আক্রমণ করেছে। এই আক্রমণ করার কারণে তারা এবার সশস্ত্র বাহিনী মিলে আমার ভাইকে খুঁজে বেড়াচ্ছে, পেলে তাকে টুকরো টুকরো করবে। এত বড় অন্যায় সে করেছে, এত বড় সে তাদের নজরে এত জঘন্য সে কাজ করেছে, এই জন্য তার বিরোধী যারা তারা তাকে খুঁজে বেড়াচ্ছে। আমার ভাই বলল, ভাই রে, তুমি মৌলানা মানুষ, তুমি আমার বিছানায় শুয়ে যাও, আর আমাকে যে খুঁজছে তুমি বলবে না আমি কোথায় লুকিয়ে থাকছি, এটা তুমি একবারের জন্য বলবে না। আপনারা এখানে যত বিবেকবান মানুষ আছেন বলেন, আমি আমার ভাইয়ের বিছানায় কি সজ্ঞানে শুতে পারবো? পারবো? সজ্ঞানে কি শুতে পারবো? আমার জ্ঞান থাকতে আমি কি শোবো? শোবো না। কেন শোবো না? শীতের সময় মুখ ঢেকে যদি শুয়ে যায় আর ভাই ভেবে যদি আমাকে হত্যা করে দেয়, এই ভয়ে আমি শোবো না। আল্লাহ রাসূলের সাহাবীর কত ঈমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বলছেন, নবী যেহেতু বলেছেন তুমি সকাল হলে মাল বুঝিয়ে দেবে আর আমার সঙ্গে তুমি মদিনায় এসে দেখা করবে, এই কারণে আমি রাসূলের এই কথার উপরে ভরসা রেখে আমি নবীর সাহাবী, নবীর জামাই নয়, নবীর শুধু জামাই নয়, নবীর একজন বিশ্বস্ত সাহাবী, এই কারণে আমি এই কাজটা করতে পেরেছি। আমার আল্লাহ বলেছেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের হলো বৈশিষ্ট্য এটা, তারা আল্লাহর উপরে ভরসা রাখবে, সব কাজে আল্লাহর উপরে ভরসা রাখবে। আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করছি, কথা কি বুঝতে পারছেন না পারছেন না? আমার কথা আপনারা বুঝতে পারছেন?